সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আবারও কুরআনের আল্লাহকে অপারেশন করব। তো তাকে অপারেশন করতে গিয়ে আমি কুরআনের বেশ কিছু আয়াত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এইগুলো নিয়ে আলোচনা করব। আলোচনাপূর্বক আমি আপনাদের সামনে প্রমাণ করে দেখাবো যে কুরআনের আল্লাহ মুমিন মুসলমানদেরকে শিরক করতে বলেছে। প্রমাণ চান? তাহলে আমি প্রমাণ হাজির করছি। আমি একটু ভিন্নভাবে আলোচনা করব, আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আচ্ছা, প্রথম যে আয়াত, হুম এই আয়াতে কি বলা হয়েছে দেখুন। এই আয়াতে দুইয়ের একচল্লিশ নম্বর আয়াত, আমি পুরাটা পড়ব না। এই দেখুন, এইখানে বলা হয়েছে কেবল আমাকেই ভয় করো, মানে একমাত্র আল্লাহকে ভয় করার কথা বলা হয়েছে। এটা কি সত্য? এটি কি আল্লাহ সত্য বলেছে? উত্তর হচ্ছে না, আমি প্রমাণ করে দেখাবো। তো ইসলামের তাওহীদ বা একত্ববাদ অনুযায়ী একমাত্র আল্লাহকেই ভয় করার কথা, অন্য কোনো জিনিসকে ভয় করলে ভয় করলে পরে এটি শিরক হয়ে যাবে। আল্লাহ যেহেতু সর্বশক্তিমান, সেই হেতু মুমিন মুসলমানরা একমাত্র আল্লাহকে ভয় করবে। এর বাইরে যদি কাউকে ভয় করে থাকে তাহলে তারা আল্লাহর সাথে শিরক করে ফেলবে। তো আল্লাহ কি এই আল্লাহ কি এই শিরকের শিরকের শিরক করার জন্য কুরআনে নির্দেশ দিয়েছে? আমরা একটু পরে অ্যানালাইসিস করব কুরআনের কিছু আয়াত থেকে। তার আগে আমি বলে নেই তার আগে আমি বলে নেই কথা হলো, আল্লাহকে কেন মানুষ ভয় করবে? আল্লাহ কি বনে বন জঙ্গলের হিংস্র বাঘ বাঘ সিংহ, হায়েনা, জঙ্গলের সাপ যে তাকে ভয় করতে হবে? মানুষ তো হিংস্র হিংস্র প্রাণী, হ্যাঁ, কিংবা ভয়ঙ্কর ধরনের দুর্ধর্ষ মানুষকে মানুষ ভয় করে থাকে। আল্লাহ কি সেই লেভেলের কোনো সত্তা যে তাকে ভয় করতে হবে? এখানে আল্লাহ তো বলতে পারতো যে তোমরা আমাকে ভালোবাসো, এটা না বলে কোরআনের বিভিন্ন জায়গায় সে বলেছে তোমরা আমাকে ভয় করো। এর মানে হচ্ছে আল্লাহ ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলেই সে তাকে ভয় করার কথা বলেছে। যাকে মানুষ ভয় করে তাকে সে হচ্ছে ভয়ঙ্কর, ভয় থেকে ভয়ঙ্কর। তাহলে এইখান থেকে, এই আয়াত থেকে প্রমাণিত হলো আল্লাহ হচ্ছে ভয় করার মতো একটা জিনিস। যাকে আমি সেই দিকে যাচ্ছি না। তো এই আয়াতকে আমি ডিবাঙ্ক করব। সূরা সূরা তিনের একশো দুইয়ে কি বলা হয়েছে দেখুন, হ্যাঁ মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যথাযথ ভয়। এইখানেও বলা হচ্ছে আল্লাহকে ভয় করার জন্য, আগের আয়াতেও বলা হয়েছে আল্লাহকে ভয় করার জন্য এবং প্রপারলি ভয় করতে হবে। হ্যাঁ, আর তোমরা মুসলমান হওয়া ছাড়া মারা যেও না। দেখুন, প্রথম আয়াতে বলা হয়েছে হে মুমিনগণ, হ্যাঁ মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো আর মুসলমান হওয়া ছাড়া তোমরা মারা যেও না। তার মানে হচ্ছে এইখানে দুইটা পর্যায়। এক, মুমিনরা মুমিন থাকে, হুম, কিন্তু তারা মুসলমান হয় না। আর যদি তারা মুসলমান, একজন মুমিন মুসলমান হতো তাহলে আল্লাহ বলতো না তোমরা মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করো না। তাহলে বোঝা যাচ্ছে যে একজন মুমিনকে সারা জীবন মুসলমান হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যেতে হয়। তাহলে আমরা যে বলি মুসলমান মুসলমান, অমুক মুসলমান তমুক মুসলমান, এটি আমরা কোরআনের এই আয়াত অনুযায়ী ভুল বলে থাকি। কাউকে মুসলমান বলা যাবে না, কারণ আল্লাহ বলছে মুমিনগণ মুসলমান না হওয়া পর্যন্ত মারা যাবে মারা যাবে না। তাহলে বোঝা যাচ্ছে যে পৃথিবীর সমস্ত মুমিনরা মুমিন, তারা এখনো মুসলমান হয় নাই। মুসলমান হয়েছে কিনা সেটি একমাত্র আল্লাহ জানে। তাহলে আমরা কেন বলি মুসলমান মুসলমান? কোরআনের এই আয়াতের সাথে তো মুসলমান বলাটা যাচ্ছে না, নয় কি? আচ্ছা, গেল এইটা। তাহলে এইখানে আল্লাহ বলছে কি, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ভালো করে শুনবেন। পরবর্তীতে দেখি কি বলা হয়েছে। এই দেখুন, এইখানে বলা হয়েছে দুইয়ের চব্বিশে, অতএব যদি তোমরা তা না করো আর কখনো তোমরা করবে না, তা করবে না, তাহলে আগুনকে ভয় করো। এই দেখুন, এই দেখুন আল্লাহ এখানে বলছে আগুনকে ভয় করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য। এখানে আল্লাহ তাকে নিজে তার প্রতি ভয় না করে, তাকে ভয় না করে, হ্যাঁ, তার বানানো জাহান্নামের আগুনকে ভয় করার কথা বলছে। তো আগুনকে আল্লাহ যে ভয় করার কথা বলল, তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহকেও ভয় করতে হবে, আল্লাহর বানানো আগুনকেও ভয় করতে হবে। তাহলে এইখানে ভয় করার মতো দুইটা সত্তা, দুইটা জিনিস, এক আল্লাহ, দুই আগুন। বুঝতে পারছেন? তাহলে আল্লাহ আগের আয়াতগুলোতে বলছে তাকে ভয় করতে হবে, আবার এই আয়াতে বলছে আগুনকে ভয় করতে হবে। তাহলে এই বলার মাধ্যমে আল্লাহ কি মানুষকে শিরক করার কথা বলল না? আল্লাহ কি মানুষকে তাকে এবং আগুনকে ভয় করার কথা বলল না? মানুষ তো একমাত্র আল্লাহকেই ভয় করবে, আগুনকে কেন ভয় করবে? আগুন তো সেই আল্লাহ বানিয়েছে, হ্যাঁ, যেই আল্লাহ মানুষকে ভয় করার কথা বলেছে, তাকে ভয় করার কথা বলেছে। তাহলে মানুষ আল্লাহর সাথে আগুনকে যদি ভয় করে তাহলে তো এটা শিরক হয়ে গেল, নয় কি? হুম, বুঝতে পারছেন? তাহলে আল্লাহর সাথে, আল্লাহকে ভয় করার সাথে সাথে যদি আগুনকেও ভয় করতে হয়, তাহলে এইখানে দুইটা জিনিসকে ভয়ের কথা বলা হয়েছে, এক আল্লাহ, দুই হচ্ছে আগুন। তাহলে এইভাবে আল্লাহর শক্তি, আল্লাহর সামর্থ্যকে খর্ব করা হলো। গেল এইটা। আহ তিনের একশো একত্রিশ নাম্বার আয়াত পড়ে শোনাই। আর তোমরা আগুনকে ভয় করো যা কাফিরদের জন্য তৈরি করা হয়েছে। এইখানেও বলা হয়েছে আগুনকে ভয় করতে হবে যা কাফিরদের জন্য তৈরি করা হয়েছে, আল্লাহকে ভয় করতে হবে না। যে আল্লাহ আগুন বানিয়েছে তাকে ভয় না করে হুম আগুনকে ভয় করার কথা বলা হচ্ছে। তাহলে কি বুঝলেন ভাই? হুম এই আল্লাহটা কি? আগের আয়াতগুলোতে সে বলল তোমরা কেবলমাত্র আমাকে ভয় করো, এইবার বলছে আগুনকে ভয় করার জন্য। বুঝতে পারছেন? এই হচ্ছে কোরআনের আল্লাহ। এইভাবে কোরআনে পরস্পর বিরোধী বহু আয়াত রয়েছে, যেগুলো পাঠ করে পড়ে পাঠ করে শোনালে পরে আপনাদেরকে শোনানো শেষ করা যাবে না। কোরআনে এইভাবে আল্লাহ বহু ধরনের উল্টা পাল্টা উল্টা সিধা অনেক কথা বলেছে, যেটার সাথে যেগুলো কোনো মেক সেন্স করে না। তো আমি আবারও চলে আসি মূল কথায়। আল্লাহকে যদি একমাত্র ভয় করার কথা বলা হতো তাহলে বুঝতাম আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান এবং সকল সার্বভৌম ক্ষমতার অধিকারী। যদি আল্লাহকে একমাত্র ভয় করার কথা বলা হতো, যখন বলা হচ্ছে যে তোমরা আগুনকে ভয় করো, তখন বোঝা যাচ্ছে যে আল্লাহর ক্ষমতা দ্বিধা বিভক্ত করা হয়েছে। হুম, বুঝতে পারছেন? তাহলে এই এই অর্থে আল্লাহ সর্বশক্তির অধিকারী নয়। যেখানে মানুষ শুধুমাত্র আল্লাহকে ভয় করলেই হয়, সেখানে আগুনকে ভয় করবে কেন? আগুনকে মানুষ, আল্লাহ তো সেই সরি আল্লাহ সেই আল্লাহকেই তো ভয় করতে হবে যে আল্লাহ ভয়ঙ্কর আগুন বানিয়েছে। তো এখানে আগুনকে ভয় করার কথা বলে আল্লাহ আগুনের উপর আলাদা একটা ভয়ঙ্কর সত্তা আরোপ করে দিল। তাহলে এইখানে দুইটা জিনিসকে ভয় করতে হবে, এক আল্লাহকে, দুই আগুনকে, বাস হয়ে গেল। তো দুইজনকে ভয় করার মানে কি? দুইজনকে ভয় করার মানে হচ্ছে দুইটা দুইটা জিনিসকে ভয় করার মানে হচ্ছে দুইটা ঈশ্বরকে বা সৃষ্টিকর্তাকে মেনে নেওয়া। এখানে আল্লাহ ভয়ঙ্কর, আগুনও ভয়ঙ্কর। তাইলে আল্লাহ ইকুয়াল আগুন। আল্লাহ আল্লাহ যেরকম ভয়ঙ্কর, আগুনও ঠিক একই রকম ভয়ঙ্কর। আল্লাহকে যেরকম ভয় করতে হবে, আগুনকেও ঠিক একই রকম ভয় করতে হবে। সুতরাং আল্লাহ সমান আগুন। ম্যাথসের হিসাব মিলে গেল। বিষয়টা বুঝতে পারছেন? আজকে এই পর্যন্ত থাকুক, অনেক বকবক করলাম। সবাই ভালো থাকবেন। Love you all.